সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে আপনারা সেগুলো সংগ্রহ করে নিতে পারেন। লিখিত ভাষায় প্রমিত রীতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে জন্মগ্রহণ করেন এবং 1891 সালে মৃত্যুবরণ করেন। একজন লেখক ও সমাজ সংস্কারক। বর্ণপরিচয়, বেতাল, পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, শকুন্তলা ইত্যাদি তার উল্লেখযোগ্য বইয়ের নাম। হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলনের জন্য তিনি আন্দোলন করেছিলেন এবং এ ব্যাপারে আইন পাশ করাতে সক্ষম হয়েছিলেন। নিচে সাধুরীতিতে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি গল্প দেওয়া হলো। গল্পটি লেখকের আখ্যানমঞ্জুরি গ্রন্থ থেকে সংকলিত। গল্পটি সরবে পড়ো। পড়ার সময় সর্বনাম, ক্রিয়াপদ, অনুসর্গের রূপগুলো খেয়াল করো। গল্পের নাম প্রত্যুপকার। প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লেখা। আলী ইবনে আব্বাস নামে একজন ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময় হস্তপদ বদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করবে। মানে খলিফা আদেশ করলেন যে তুমি এই ব্যক্তিকে নিজের ঘরে নিয়ে কি করবে, রুদ্ধ আবদ্ধ করে রাখবে এবং কালকে আগামীকাল খলিফার নিকট কি উপস্থিত করবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট ও প্রতীত হইল, তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। এই ভাবটা দেখে আমরা সে স্পষ্ট বোঝা যায় তিনি খলিফা মানে তিনি ওই ব্যক্তির উপর খুব ক্রুদ্ধ হয়েছেন, রাগান্বিত হয়ে আছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। তাহলে আমি তাকে, মানে লেখক বলছেন, আমি তাকে নিজের ঘরে এনে খুব সাবধানে আবদ্ধ করে রাখলাম, কারণ যদি তিনি ফালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। কারণ যদি এই লোকটি পালিয়ে যায় তাহলে লেখককে কি করতে হবে, খলিফার কোপে, অর্থাৎ খলিফা তার মস্তক ফেলে দিবেন। কিয়ৎ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, আপনার নিবাস কোথায়? কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি কোথায়? তিনি বলিলেন, ড্যামাস্কাস আমার জন্মস্থান। তার জন্মস্থান হচ্ছে ড্যামাস্কাস নামক ওই নগরের যেই অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। তাহলে ড্যামাস্কাস নগরের যে অংশের কাছে একটা বড় মসজিদ আছে সেখানে তিনি বাস করেন, ওই মসজিদের পাশে। আমি বলিলাম, ড্যামাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। তা আমি বললাম, ড্যামাস্কাস নগরের বিশেষ করে যে অংশে আপনি বসবাস করেন সেই জায়গায় জগদীশ্বর এর কী করে শুভদৃষ্টি থাকুক, মানে তার সৃষ্টিকর্তার, তাদের যে সৃষ্টিকর্তার শুভদৃষ্টি থাকবে। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়েছিলেন। বলছে ওই অংশের একজন ব্যক্তি এক সময় আমার কী করছেন, প্রাণটা দান করেছে, অর্থাৎ আমার প্রাণেরটা রক্ষা করেছিলেন। তো তোমরা এই অংশটা ভালোভাবে এটার অর্থগুলো বুঝে বুঝে পড়বে। তো প্রত্যুপকার গল্প থেকে সাধুরীতির 10টি বাক্য নিচে চকে দেওয়া আছে। বাক্যগুলোকে প্রমিত গদ্য রীতিতে রূপান্তর করে ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। প্রমিত বলছে, আমি একদিন বিকেলে খলিফার কাছে বসে আছি, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। তুমি এই ব্যক্তিকে নিজ বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখবে এবং কাল আমার কাছে উপস্থিত করবে। 3 নম্বর বাক্য আছে, তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। তার ভাব দেখে স্পষ্ট মনে হল তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত রাগান্বিত হয়েছেন। 4 নম্বর, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়?
ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। ওই অঞ্চলে বসবাসকারী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়েছিলেন। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য নিয়ে আমাদের আক্রমণ করলেন। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। তার এই প্রার্থনা শুনে আমি বললাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করবেন না। 8 নম্বরে, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যা বলছেন আমি কখনোই তাতে একমত হতে পারব না। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। মানে এই কথা শোনা মাত্র তার ক্রোধের আগুন প্রজ্বলিত হয়ে উঠল। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌন অবলম্বন করিয়া রাখিলেন। তিনি কথা শুনে কিছুক্ষণ নীরবতা পালন করলেন। এখন সাদরীতিকে গদ্য প্রমিত রীতিতে রূপান্তর। তোমরা দলে বা দলের সকল সদস্য প্রত্যেক প্রকার গল্পের আলাদা অংশ প্রমিত রীতি রূপান্তর করে আমার বাংলা খাতায় লেখো। এরপর দলগত পুরো কাজটি নিয়ে আলোচনা করো। তা আমরা এখানে কিয়ৎপর আমি তাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ডেমস্কাস আমার জন্মস্থান। ওই নগরে যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। আমি বলিলাম, ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। এটাকে যদি আমরা প্রমিত রীতিতে রূপান্তর করি তাহলে আমরা দেখতে পাই, কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়? তিনি বললেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরে যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের দৃষ্টি থাকুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।